মদিনার পবিত্র রওজায়ে আতহারের মধ্যে আমার নবী জিন্দা শুয়ে আছেন না মুর্দা? হায়াতুন নবী।
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরে মৃত্যু, মরা মানুষ আছে কবরে, জীবিত নেই। জীবিত আছে, এটাই হলো আকীদা, মানে খারাপ।
2 নম্বর সহি ব্যাখ্যা নবী রসুল সম্পর্কে। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম, নবী রসুলগণকে দাফন করা মাত্রই আল্লাহ জীবিত করে দেন।
কওমি অঙ্গনে আলেম নুরুল ইসলাম অলিপুরি সাহেব এবং আল্লামা মামুনুল হক সাহেব সহ তিনারা যে আকীদা পোষণ করেন যে নবীজির রাওজা পাক জিন্দা অবস্থা আছেন। হ্যাঁ, আমরা যারা আলী অঙ্গনে আছি, আমাদের আকীদা হচ্ছে আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হচ্ছে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রাওজা পাক অক্ষত অবস্থা আছেন, তিনি হাইয়াতুন নবী, তিনি জিন্দা নবী, তিনি নূরের নবী। আর আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তাদের বক্তব্য হচ্ছেন নবীজি কবরে মরা অবস্থা আছেন, মরা, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ নবী, নূর নবী আমার রাওজা মুবারকে অক্ষত অবস্থা আছেন। তিনি দুনিয়ার জমিন থেকে অবশ্যই মৃত্যুর স্বাদ গ্রহণ করেছেন। আল্লাহ নবী যখন মৃত্যুর স্বাদ মুবারক গ্রহণ করার পর রাওজা মুবারকে অক্ষত অবস্থা আছেন, জীবিত অবস্থা আছেন। আল্লাহ নবী বলেছেন, আল আম্বিয়া উ আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুনা। সহিহুল বুখারীর ব্যাখ্যা গ্রন্থ আল ফাতহুল বারির মধ্যে ইবনে হাজার আসকালানি হাদিসটি নকল করেছেন। আল আম্বিয়া ও আহইয়াউন, সমস্ত নবী রাসূলগণ কবরে জিন্দা, ফি কুবুরিহিম ইউসাল্লুনা, এমনকি নবী রাসূলগণ কবরের ভিতর থেকে সাল্লুনা, সালাত আদায় করে, নামাজ আদায় করে। এরে বন্ধু আমার, মনে রাখবেন, আকীদা সাফ করতে হবে, আকীদা পরিষ্কার করতে হবে। আহলে হাদিস ভাইদেরকে আমি বলবো, কান খাড়া করে শোনো। বাজ্জাল শরীফের হাদিস, হায়াতি খায়রুল লাকুম ওয়া ওয়াফাতি খায়রুল লাকুম তুরিদু আলাইয়া আমালাকুম। আল্লাহ নবীজির দুনিয়াতে থাকাকালীন উম্মতের জন্য রহমত, কল্যাণ, বরকতময়। ওয়া ওয়াফাতি খায়রুল লাকুম। আল্লাহ নবী যখন রাউজা মুবারকে উফাত হয়ে গিয়েছেন, উফাত হওয়ার পরে নবীজি রাউজা মুবারকে উম্মতের জন্য কল্যাণকর, মঙ্গলদায়ক, তুরিদু আলাইয়া আমালাকুম, উম্মতের সমস্ত আমলগুলি নবীজির দরবারে ফেরেশতারা নিয়ে হাজির করেন। এরে বন্ধুরা আমার, শুধু তাই নয়, হাদিসের মধ্যে আসছেন আল্লাহ নবীর ক্ষমতা কতটুকু দেখেন। মেশকাত শরীফের 87 পৃষ্ঠা আসছেন, সাল্লা আলাইয়া ইনদা কাবরি সামিতুহু ওয়া মান সাল্লা আলাইয়া নাইয়ান উবলিগতু।
আমার নবীজির রওজা মুবারক পাশে যদি কোনো ব্যক্তি যায়, গিয়া যদি নবীজির উপর সালাম দেয়, দরুদ শরীফ পড়ে, ইনদা কবরি সামিতুহু, আমার নবীর রওজা মুবারকের ভিতর থেকে উম্মতের সালাম এবং দুরূদ শরীফ নিজ কান মুবারক দিয়া সরাসরি শুনতে পান। এরে বন্ধু আমার, আল্লাহ নবীজিকে অনেকেই স্বপ্নে যোগে দেখেছেন। আবুল খায়ের খারকানি পাগলা নবীজিকে দেখেছেন, স্বপ্নের মাধ্যমে নবীজিকে দেখেছেন। আল্লাহর নবী আবুল খায়ের খারকানি পাগলাকে স্বপ্নে যোগে রুটি মুবারক দিয়েছেন। আবুল খায়ের খারকানি পাগলা স্বপ্ন ভেঙ্গে দেখে নবীজি স্বপ্নে দেওয়া রুটি আবুল খায়ের খারকানি পাগলার হাতের মুঠে এখনো দেখা যায়। শুধু তাই নয়, আপনারা জানেন শরীফুদ্দিন আল বুস্তির ঘটনা। শরফুদ্দিন বুস্তি তিনি প্যারালাইজড হয়ে গিয়েছিলেন, 46 লাইন কবিতা লিখেছিলেন, মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদান আলা হাবিবিকা খায়রিল খালকি কুল্লিহিম, মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদান আলা হাবিবিকা খায়রিল খালকি কুল্লিহিম। এই শরফুদ্দিন আল বুস্তি রহমাতুল্লাহ তিনি এই কাসিদা লিখতে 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 তিনি ঘুমিয়ে গেলেন। ঘুমের ঘোরে স্বপ্নে দেখে আমার নূর নবীজি শরফুদ্দিন আল বুস্তির ঘুমের ঘোরে হাজির হয়ে গেছে। এ বন্ধুরে, আল্লাহ নবীজি স্বপ্নে অনেককে দেখা দেন, তাহলে বোঝা গেল।